হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রিয়লতা পর্ব আট, লেখিকা মাহফুজা রহমান মনিরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। কেন এমনটা করলে মা? রোহানের গাম্ভীর্যপূর্ণ মুখে এরকম কথা শুনে চৈতির দু ভ্রু আপনা আপনি কুঁচকে গেল। তার স্বর বলল, কি করছি আমি সব বাবাই? রোহান এবার গম্ভীর থেকে আরও গম্ভীর মুখে বলল, লতার অ্যাক্সিডেন্ট। চৈতি আঁতকে উঠে বলল, লতার অ্যাক্সিডেন্ট হয়েছে বাবাই? কিভাবে? সেটা তো তুমিই জানো মা। আমি কিভাবে জানবো? কি বলছিস এসব? আমি কিভাবে জানবো? রোহানের চোখ টকটকে লাল, ক্রোধ মাখা কণ্ঠে বলল, মা আমি জানি তুমি এই অ্যাক্সিডেন্টটা করিয়েছ। কেন করিয়েছ মা? হোয়াই? লতা তো চলেই গিয়েছিল আমার থেকে, তাহলে কেন করালে? কিসের ক্ষোভ তোমার ওর প্রতি? চৈতি দমে গেল, স্নেহমাখা কণ্ঠে বলে, বাবাই আমি তোমার মা, আমি কেন মারব লতাকে? আমি শতভাগ শিওর খবর পেয়েছি তুমি এই অ্যাক্সিডেন্ট করিয়েছ। প্লিজ ড্রামা বন্ধ করো মা, আমি জাস্ট জানতে চাই কেন করলে এমন তুমি? ও তো আমার লাইফ থেকেও চলে গিয়েছিল, এরপরেও কেন করলে মা? বাবাই বিশ্বাস করো আমি করিনি কিছু, আমি জানিও না লতার অ্যাক্সিডেন্ট হয়েছে যে। ট্রাস্ট মি বাবাই।
চৈতি রোহানের হাতের উপর হাত রাখলে রোহান এক ঝটকায় হাত সরিয়ে নিল। আমি জানি তুমিই করিয়েছো মা, আমাকে পাওয়ার জন্য করেছো তাই না? আমি তো বলেছিলাম আমি আসবো, তবুও। I will not forgive you mom. আমি ভুলে গেলাম যে আমার কোনো মা আছে আজকে থেকে মিসেস চৈতি। চৈতির চোখ ছলছল করে ওঠে। সে আহাজারি করতে করতে বলল, আমি সত্যিই জানি না বাবাই এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে। তাহলে কেন আমার সাথে এমন করছো বাবাই? এত বড় শাস্তি আমাকে কেন দিচ্ছ? রোহান তাচ্ছিল্যের হাসি হাসল, বলল, শাস্তি তো মাত্র শুরু মিসেস চৈতি। আমি জাস্ট একটা প্রুফ পাই এই অ্যাক্সিডেন্ট রিলেটেড, আপনাকে জেলের ভাত খাওয়াবো, মাইন্ড it.
রোহান উঠে গটগট করে চলে যায়। চৈতি সোফাতেই বসে কাঁদতে থাকে। সে জানে রোহান কে। রোহান এক কথার মানুষ। ও যখন বলেছে তার আর মানেই এর মানে সত্যিই। চৈতি তার একমাত্র ছেলেকে হারিয়ে ফেলল চিরতরে। চৈতি চিৎকারে মীর সাহেব ছুটে আসেন। চৈতি তখন সোফা ছেড়ে ফ্লোরে বসে হাত পা ছুঁড়ে বাচ্চাদের মতো করে কাঁদছিল। মীর সাহেব দ্রুত তাকে নিজের বুকের ঘরে টেনে নেন। চৈতি কাঁদতে কাঁদতে স্বগতোক্তি করল, আমার ছেলে, আমার ছেলে আর আমার নেই মীর, বিনা দোষে আমার থেকে দূরে সরে গেল, আমাকে একা করে দিয়ে গেল। আমার ছেলেকে ফিরিয়ে দাও মীর, ফিরিয়ে দাও। মীর সাহেব চৈতির মাথায় আলতো করে হাত বোলাতে বোলাতে বলল, দেব, এবার কান্না থামাও চৈতি। একটার পর একটা সিগারেট খেয়ে চলেছে প্রিয়। বুকের ভিতর একটা অদ্ভুত জ্বালা। চোখের সামনে লতার হাত ধরে থাকা রোহানের সেই প্রতিচ্ছবি। প্রিয়র মাথাটা বিগড়ে যায়। সে উঠে এসে খাটের পিছনে থাকা তার আর লতার ফ্রেমে বাঁধানো ছবিটা হাতে তুলে নেয়। এক নজর সেটাকে দেখে ঠাস করে নিচে ফেলে দেয়। ঝনঝন শব্দে তুলে টুকরো টুকরো হয়ে যায় ফ্রেমের কাচগুলো। প্রিয়র রুমের পাশেই লিয়ার ঘর। লিয়া কাপড় পাল্টাতে এসেছিল বাসায়। শব্দটা শুনতে সে ছুট লাগায় প্রিয়র ঘরের দিকে। ছবিটাকে নিচে টুকরো টুকরো অবস্থায় পড়ে থাকতে দেখে লিয়া প্রশ্ন ছুড়ে দেয় প্রিয়র দিকে, ভাইয়া ছবিটা কিভাবে পড়ল? প্রিয় একবার লিয়ার দিকে তাকিয়ে আবার ঠোঁটে সিগারেট চেপে ধরে ধোয়া ছেড়ে বলল, ইচ্ছে করে ফেলেছি। লিয়ার চোখ কপালের উপরে উঠল। বিস্মিত গলায় বলল, তুমি ইচ্ছে করে মেরেছ কেন ভাইয়া? এটা তো তোমাদের বিয়ের ছবি ছিল। প্রিয় নিশ্চুপ। লিয়ার কোনো কথার উত্তর তার দিতে ইচ্ছে করছে না, একদম না। সে কিছুক্ষণ চুপ থেকে লিয়ার দিকে তাকায়। লিয়া তখনও প্রশ্নবোধক চোখে প্রিয়র দিকে তাকিয়েছিল। প্রিয় মুখে একটা বিরক্তি ভাব আনে, ব্যালকনি থেকে সিগারেটটা ছুঁড়ে ফেলে। তারপর আরেকটা ধরাতে ধরাতে বলল, তুই না হাসপাতালে যাবি? যা না, এখানে কি তোর? একা থাকতে দে আমায়। লিয়া গেল না, উল্টো এগিয়ে আসলো প্রিয়র দিকে। প্রিয় ভ্রু উঁচিয়ে বলল, কি?
লিয়া থামল। প্রিয়র একদম একটু সামনে দাঁড়িয়ে বলল, আমি জানি তুমি আপুকে ভালোবাসো ভাইয়া, তাহলে কেন এত নিষ্ঠুরতা তোমার আপুর প্রতি? প্রিয় এই ধরনের প্রশ্নের জন্য একদম প্রস্তুত ছিল না। সে অপ্রতিভ হয়ে লিয়ার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়ে ব্যালকনিতে ফিরে আসে। কাঠ গলায় বলে, বাজে বকিস না, যা এখান থেকে। লিয়া হাসলো, নিচু হয়ে ভেঙে যাওয়া ছবির ফ্রেমটা তুলে নিল হাতে। একটা একটা করে কাচ তুলতে তুলতে বলে, আপু সুস্থ হলে আমি আপুকে বলে দিব একটা রূঢ় রাগী বদমেজাজি ছেলেকে তাকে প্রচুর ভালোবাসে, কিন্তু বলতে পারে না। প্রিয় পিছন ঘুরে চোখ বড় বড় করে মুখ ফুলিয়ে ধমকে উঠল লিয়াকে, যাবি তুই? লিয়া ভয় পেয়ে উঠে দাঁড়ায়। পর মুহূর্তেই প্রিয়কে উদ্দেশ্য করে ভেংচি কাটে, জিভ বের করে তার দৌড় লাগায়। যেতে যেতে বলে, আমি বলবোই আপুকে। হুম। প্রিয় একটা দীর্ঘশ্বাস ছেড়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়। হাতে থাকা সিগারেট ব্যালকনির বাইরে ছুঁড়ে ফেলে। সিগারেটটাও কেমন অস্বাদ মনে হচ্ছে। প্রিয় বাড়ির ছাদে কিছু ছেলে মেয়ের সাথে খেলছিল। হঠাৎ একটা অটো এসে প্রিয়দের বাড়ির সামনে এসে থামে। প্রিয় দৌড়ে দেখতে যায় কে এসেছে। প্রিয়র মামা মামি এসেছে। কোলে তোয়ালে পেঁচানো ছোট্ট একটা কিছু। প্রিয় দৌড়াতে দৌড়াতে চিল্লায়, মা, আম্মু, মামা আইছে। মামা মামির জন্য যতটা খুশি হয়েছে প্রিয় তার থেকে বেশি খুশি তার জন্য গিফট এনেছে তাই। এই পেঁচানো তোয়ালেটাই নিশ্চয় প্রিয়র জন্য কিছু। প্রিয় লেপটে ধরে তার মামাকে আহ্লাদি গলায় বলল, মামা, ও মামা, কি আনছো আমার জন্য? মামা হাসলো, প্রিয়র থুতনি ধরে বলে, তোমার জন্য ছোট্ট একটা পুতুল আনছি। প্রিয় নাক মুখ কুঁচকায় ছ্যাঁত করে ওঠে, আমি কি মেয়ে নাকি যে পুতুল আনছো? ধুত। প্রিয় খালি মাটিতে একটা লাথি মেরে চলে আসে। পেছন থেকে মামা বলছিল, আরে পাগল ছেলে, জীবন্ত পুতুল আনছি। প্রিয় শুনলই না, পুতুল মেয়েদের খেলনা, আর সে কি মেয়ে নাকি?
সেই যে বাসা থেকে বের হলো, ফিরল একদম পড়ন্ত বিকেলে। খেলে টেলে ঘেমে নিয়ে একাকার সে। প্রিয়র মা ব্যস্ত গলায় বলল, গোসলটা একাই কর আজ, আমার হাতে অনেক কাজ। প্রিয় মুখ ভেঙচি দিয়ে নিজের রুমে ঢুকলো, মনে মনে ফন্দি আঁটল কিভাবে আজকে গোসল করা থেকে বাঁচা যায়। রুমে ঢুকতে প্রিয়র চোখ যায় বিছানার উপর, সেই তোয়ালে পেছানো কিছু বিছানায়।
প্রিয়র আগ্রহ হয়, সে তো পুতুল অনেক দেখেছে, কিন্তু জীবন্ত পুতুল তো কখনো দেখেনি। প্রিয় দরজার দিকে তাকিয়ে দেখে কেউ আসছে কিনা। না, কেউ নেই। প্রিয় এক দৌড়ে বিছানার উপর উঠে বসে। আগ্রহ চোখ দুটোয় বিস্ময় নেমে আসে যখন দেখে পুতুল না, মিনি সাইজের একটা মানুষ ঘুমিয়ে। একটুখানি একটা মুখ, ছোট্ট ছোট্ট হাত, দু হাতে আবার স্বর্ণের দুটো ছোট্ট চুড়ি, তাতে আবার ঝুনঝুনি, কপালের একপাশে বড় করে লাল টিপ দেওয়া, ঠোঁটটা সে কি রাঙা, ইস! প্রিয়র মনে হলো এর থেকে সুন্দর পুতুল সে আর কখনো দেখেনি। এভাবেই প্রথম দেখা প্রিয় আর লতার। সেই লতা যখন কিশোরী বয়স থেকে যৌবনে পা দিল, প্রিয়র মনে একটা আলাদা প্রতিচ্ছবি গড়তে থাকলো তার। সে ছবির আগাগোড়া পুরোটাই ভালোবাসায় মাখানো। কিন্তু প্রিয়র ভয় ছিল যদি কোনোদিন লতা এই ভালোবাসার খবর জানতে পারে, তার থেকে দূরে সরে যায়। প্রিয় জানায়নি, তার ভালোবাসার কথা প্রকাশ করেনি। অথচ কে জানতো আল্লাহ লতাকে প্রিয়র জন্যই বানিয়েছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।